দর্শক, আপনাদেরকে মারকুইজ স্ট্রিট দেখাচ্ছি। বাংলাদেশ থেকে যারা আসে বেশিরভাগ মানুষ এখানেই বিভিন্ন হোটেলে অবস্থান করে। এখানে আপনি বাঙালি খাবার পাবেন বিভিন্ন হোটেলে, এবং যারা গরুর মাংসের ভক্ত তারা গরুর মাংস এখানে দেদারসে বিক্রি হয়। ভারতে গরু নিয়ে নানা রকম বিতর্ক থাকলেও পশ্চিমবঙ্গে মমতা সরকার গরুর ব্যাপারে খুবই উদার। এখানে বিভিন্ন হোটেলে আপনি গরুর মাংস মজা করে খেতে পারবেন, এবং থাকার যে হোটেলগুলো সেগুলো বিভিন্ন ক্যাটাগরির আছে। আপনি যাচাই বাছাই করে দাম দেখে, কোয়ালিটি দেখে আপনি কোনটায় উঠবেন ঠিক করে নিতে পারেন। এখানেই এখান থেকে বাংলাদেশের শ্যামলী বাস ছেড়ে যায়। এই এলাকাতে মূলত বাংলাদেশের যারা আসে বেশিরভাগ মানুষ এখানে অবস্থান করে। এখান থেকে স্বল্প দূরত্বে কলকাতার গড়ের মাঠ, ইডেন গার্ডেন, পার্ক স্ট্রিট, আশেপাশে যে সমস্ত দর্শনীয় জায়গা রয়েছে বেশিরভাগ এখান থেকে খুবই কাছে। আমরা ঘুরতে ঘুরতে যে একজন বাঙালির সাথে দেখা হয়ে গেল, তিনি কথা বলতে চাচ্ছেন না, লজ্জা পাচ্ছেন। দর্শক, আপনাদেরকে আমরা এখন নিয়ে এসেছি কলকাতার বিখ্যাত গড়ের মাঠে। বিল্ডিং সচিবালয় হিসেবে ব্যবহার করা হতো, এখন সেখানে সংস্কার কাজ হচ্ছে বলে এখানে নতুন সচিবালয় চালু করা হয়েছে। অনেক বড় মাঠ, কলকাতা শহরের বুকে এত বড় মাঠ আর দ্বিতীয়টি নেই। আমার মনে হয় যে ঢাকা শহরেও এত বড় মাঠ কোথাও আছে বলে আমার জানা নেই। এটা সে ঐতিহাসিক গড়ের মাঠ, বহু ঘটনা জড়িয়ে আছে এই মাঠের সাথে, বহু ইতিহাস, ইতিহাসের সাক্ষী। প্রতিদিন শত শত ছেলে মেয়েরা। এর পাশে ভিক্টোরিয়া প্যালেস, ভিক্টোরিয়া একাডেমি। কিছুটা দূরে আমরা ইডেন গার্ডেনের ফ্লাড লাইট দেখতে পাচ্ছি। এর মাঝে রয়েছে ফোর্ট উইলিয়াম। বাম দিকে অবশ্যই হাওড়া ব্রিজের চূড়ও দেখা যাচ্ছে। এই যে গড়ের মাঠে সে বিখ্যাত ঘোড়া, আপনি চাইলে এই ঘোড়ায় চড়ে মাঠটি প্রদক্ষিণ করতে পারবেন।
পুরো মাঠ প্রদক্ষিণ করা যাবে।
ভিক্টোরিয়া একাডেমি, ভিক্টোরিয়া প্যালেসের সামনের এই জায়গাটা। আমরা এখন ভিক্টোরিয়া প্যালেসে ঢোকার চেষ্টা করব।
এটার ভিতরেও কিন্তু অনেক জায়গা। দাঁড়াও আমি একটু শরিক হই, বালা মুসিবত কেটে যায়। একটু ভিডিও নিয়ে নেই।
তোমার একটা ছবি তো ভিক্টোরিয়ার ছবি আসে নাই, তুমি যে অর্ধেক আনছো সব, এই যে এই যে এই যে অর্ধেক আর দেখছি আমি।
না না আনছি, দেখো তুমি। দর্শক, আপনাদেরকে এখন ভিক্টোরিয়া মেমোরিয়ালে নিয়ে এসেছি। ভিক্টোরিয়া মেমোরিয়ালে সার্কভুক্ত কান্ট্রির লোকজনের জন্য একশো টাকা এবং ইন্ডিয়ানদের জন্য তিরিশ টাকা দিয়ে টিকিট কাটতে হয়। যদিও অনেকেই এখানে ইন্ডিয়ানদের লাইনে দাঁড়িয়ে তিরিশ টাকা দিয়ে টিকিট কিনে ভিতরে ঢুকে যায়, তবে দেশের আইন মেনে ন্যায্য দামে টিকিট কেনাটাই শ্রেয়। ভিক্টোরিয়া মেমোরিয়ালে প্রতিদিন হাজার হাজার দর্শনার্থী আসে। মহারানী ভিক্টোরিয়ার সম্মানে এটি ব্রিটিশ আমলে তৈরি করা হয়েছিল।
ভিতরে।
ভিক্টোরিয়া একাডেমিতে প্রতিদিন হাজার হাজার মানুষ যে আসে তার প্রমাণ হলো এই দীর্ঘ লাইন। টিকিটের যত বড় লাইন তার চেয়ে এখানে অনেক যাচাই বাছাই করে নিরাপত্তার কারণে বেশ কিছু চেক পয়েন্ট পাড়ি দিয়ে এখানে ঢুকতে হয়। আপনারা দেখতে পাচ্ছেন লাইনের একটি অংশ। হ্যাঁ দর্শক, ঠিক ভিক্টোরিয়া মেমোরিয়ালসের পুরা বিল্ডিং এখন আমরা ক্যামেরায় ধারণ করছি। তুমি দাঁড়াই যাও, লাইনে দাঁড়াই যাও। এই যে পাথর টাথর বা টাইলস যা দেখতে পাচ্ছ বা এরকমই,
ছবি তোলা, আমি যাই একটু ছবি তুলবা।
এটা তাজমহলের শেপেই তৈরি আর কি, সমসাময়িক এইরকমই তাজমহলের মানে স্ট্রাকচার এরকম। আমরা নবান্ন দেখতে পাচ্ছি, নবান্ন।
এভাবে দীর্ঘ লাইন।
দাঁড়াও, আস্তে আস্তে, এই বারণ করেছি। চলো চলো ভাই, চলো, চলো, চলো। বাড়ি যাবো।